সারা বছর আমার ফুল বাগানে নানান রকমের ফুল ফুটতে থাকে। প্রত্যেকটা সিজনে আলাদা আলাদা ফুল এবং প্রত্যেকটি ফুলই সুন্দর। আর বিশেষ করে দেখতে পাচ্ছি হলো অলকানন্দা। প্রত্যেক বছর মানে এই বর্ষার সময় প্রচুর পরিমাণের ফুল হয় গাছের মধ্যে। তবে কাঞ্চন ফুল সব ফুলই মোটামুটি কম হয় না মনে করো। তো দেখতেই পাচ্ছ যে কাঞ্চন ফুলগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ফুটে আছে। কিন্তু এই অলকানন্দা সারা বছর কিন্তু গাছের মধ্যে ফুটতেই থাকে। তবে প্রত্যেক বছরের আর কি যে একটি সব ফুলেরই কিন্তু একটা সিজন থাকে, সেটা হলো এই বর্ষাকাল। যেহেতু এখন গরমের কাল চলছে, তবে সামনেই বর্ষাকাল। তবে দেখো এগুলো হলো সেই কাটামুকুট, আমার অনেক পছন্দের ফুল, যেটা সারা বছর গাছের মধ্যে এরকম ফুটন্ত অবস্থায় দীর্ঘদিন ধরে থাকে। তার সঙ্গে আছে নয়নতারা। প্রত্যেকটি ফুলই কিন্তু কেউ কারোর থেকে কম সুন্দর নয়। তবে সারা বছর আমার ফুল বাগানে প্রচুর পরিমাণের ফুল হয়। আর তোমরা হয়তো দেখেই ভাবছো যে এই ফুলগুলো গাছগুলো কেন বড় হয়ে গেছে, যেহেতু আমি এখানে মাটির মধ্যে আর কি বসিয়েছি গাছগুলোকে। আর দেখবে তুলনামূলকভাবে মাটির গাছগুলো যতই সাইজ করে রাখো কিছুটা বড় হয়ে যায়। আর বেশ সুন্দর লাগে কিন্তু ফুলগুলো, কিন্তু মাটির গাছে প্রচুর পরিমাণের ফুল আর কি বেশি হয়। তবে দেখো এই প্রত্যেকটা ফুলই কিন্তু দেখতে খুবই সুন্দর। আর বিশেষ করে এই অলকানন্দা, যেটার কথা আমি বারবারই বলছি যে বর্ষাকালে কিন্তু প্রচুর। আর আমার বাড়িতে এই গাছটি কিন্তু দীর্ঘদিনের পুরনো, 8 থেকে 10 বছর হবে আমার এই গাছটি। আর এই গাছের গোড়া অনেকটা মোটা হয়ে গেছে, ফুলগুলো কিন্তু খুবই সুন্দর। তার সঙ্গে রাতে একটু বৃষ্টি হয়েছিল, ভোরবেলাও হয়েছিল, যার জন্য গাছের আর কি পাতার মধ্যে কিছুটা জল জমে আছে। তাই সকালের কিছুটা আর কি এই ফুলবাগানের কিছু কিছু ফুলের দৃশ্য আর কি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো সারা বছরে কিন্তু নানান রকমের ফুল গাছের মধ্যে ফুটতে থাকে। তবে প্রত্যেক ফুলের একটি সিজন থাকে, সেই সিজনে কিন্তু সেই ফুলটি বেশি ফুটে গাছের মধ্যে। তবে মানে আমার বাগানে কিন্তু কখনোই নিরাশ করে না কোনো ফুলই, এত পরিমাণে ফুল ফুটে, মানে কি বলবো। আশেপাশের মানুষ কিন্তু নানান রকমের পুজোতেও এই ফুল ব্যবহার করে থাকে। আর আমারও বেশ ভালোই লাগে দিতে, মন্দ লাগে না। তবে গাছের মধ্যে ফুটে থাকলেও কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তবে আমার বাড়িতে পুজো দেওয়ার জন্য আলাদা গাছ আছে, আর আমার বাগানের ফুলগুলো সম্পূর্ণভাবেই আর কি আমি আলাদাভাবেই রাখি। তবে এখান থেকেও মাঝে মধ্যে নিয়ে পুজোতে দিই, সেটাও একটি আলাদা রকমের ভালো লাগা আর কি থাকে। তবে দেখো এই অলকানন্দ সত্যি কিন্তু মন ছুঁয়ে যায় ফুলটি দেখে, আর খুবই সুন্দর, খুবই সুন্দর।